পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি দোতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করা হয়েছে এবং ভিতরে চারটি রুম রয়েছে, একটি পাকঘর এবং একটি ড্রয়িং রুম আলাদা রয়েছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে এবং মালিক পক্ষের সাক্ষাৎকারের সাথে আপনাদেরকে বাড়িটি এখন দেখাবো। আমরা এখন বাড়িটির ভিতরে চলে যাচ্ছি। টিপু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। চলেন আমরা আপনার এই বাড়িটা একটু দর্শকবৃন্দের সাথে দেখাই।
আচ্ছা আসেন।
তো আমরা এখন বাড়ির ভিতরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাড়ি, এটা ঘর, আর এটি
এটা হলো আমার পাকঘর, এটা কেসিং রুম, এটা একটু রান্না, এদিকে দেখেছি।
আচ্ছা, এই যে এখানে কিন্তু উনি খুব সুন্দর একটা পদ্ধতি করছে। এই রুমটা অনেক বড়। এটা হচ্ছে ওনার কিচেন রুম, কেমন?
হ্যাঁ
এখানে রান্না বান্না করার জন্য ব্যবস্থা আছে। আবার এখানে চাইলে চুলা বসাইতে পারেন কিংবা আপনার গ্যাসের চুলো দিতে পারেন।
হ্যাঁ, এখানে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা।
হ্যাঁ, অর্থাৎ ওই রুমটা যদি আপনারা রান্না বান্না করেন, এই রুমটাতে আসি কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এই রুমটা কিন্তু মোটামুটি বড় সাইজের, প্রায় 10 ফিট 10 ফিট রয়েছে। এবং ঘরের সামনে রয়েছে
আর এটা হচ্ছে আমার বাথরুম, আর এটা হলো আমার গোসলখানা।
এটা বাথরুম, এটা হচ্ছে গোসলখানা। অর্থাৎ দোনোটি কিন্তু উনি আলাদা আলাদা রেখেছে।
দেখেছে
কেউ চাইলে আলাদা গোসল করতে পারবে, এখানে আলাদাভাবে বাথরুমে ব্যবহার করতে পারবে। এবং এখানে ঘরটি আমি আর একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে দোতলা ফাউন্ডেশনের ঘরটি, আপনারা চাইলে এই ঘরটি কিন্তু আরো বড় করতে পারেন। এখানে ছাদের যে স্পেসটি দেখতে পাচ্ছেন, এখান থেকে রড বের করে এখানে ছাদটি আসলে সম্প্রচারণ করা সম্ভব। আর এখানে হচ্ছে রুম কয়টি ভাই আমাদের একটু বলবেন?
চারটি রুম,
রুম রয়েছে চারটি। রুম চারটি, যে এখানে মাঝখানে কিন্তু একটি গল্লি রয়েছে।
গলি গলি দুই পাশে
হ্যাঁ, খুব সুন্দর একটি গল্লির মতন সিস্টেম করেছেন উনি। এই পাশে রুম হচ্ছে দুইটা, এই পাশে রুম হচ্ছে দুইটা। হ্যাঁ, আমরা আসলে রুমের ভিতরে যাব না, যেহেতু এটা সরাসরি বসতঘর, এই জন্য আমরা আসলে ভিতরে যাচ্ছি না। তো আমরা দেখে দিচ্ছি এখানে একটি রুম, হ্যাঁ, আবার এই পাশে দিয়ে গেলে আরো একটি রুম, এবং এ পাশে আসলে এখানে একটা রুম, ভিতরে গেলে এই পশ্চিমে আরো একটা রুম, টোটাল চারটি রুম এখানে।
চারটি রুম,
এবং মাঝখান দিয়ে একটি গল্লি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আবার উঠান পাকা।
আর আরো একটা বিষয় দেখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে আপনারা ছাদে ওঠার জন্য আসলে সিঁড়ির ব্যবস্থাটা যদি করতে হয় তাহলে নিচ থেকে সরাসরি বাথরুমের ছাদে একটি সিঁড়ি দিলেন, ছাদ থেকে উপরে একটি সিঁড়ি তুলে ফেলে সরাসরি আপনারা ছাদে চলে যেতে পারবেন। আর আরেকটি বিষয় আমি জানতে চাইবো টিপু ভাই, আপনার এই টোটাল সম্পত্তি এখানে কত কত ডেসিমেল?
আমার টোটাল সম্পত্তি হচ্ছে এখানে রাস্তার টোটাল বিল্ডিং আছে 5 ডিসিম, পুকুরে 1 ডিসিম, মোট টোটাল 6 ডিসিম।
6 ডিসিম, অর্থাৎ এই বিল্ডিং এবং রাস্তা সহ মিলাই 5, টোটাল 6 ডিসিম।
আর রাস্তা পাকঘর সহ এখানে 5 ডিসিম আছে, পুকুরে 1 ডিসিম, 6 ডিসিম। জি,
আচ্ছা, এখন আপনার যদি কেউ নিতে চায় সে কি পুকুর সহ নিতে হবে না পুকুর ছাড়া নেবে?
পুকুর সহ নিলে ভালো, ভবিষ্যতে যদি দোতলা করে, এখন আমার গোসলখানা বেসিং এর পানির লাইন এসে এক্সট্রা, বাথরুমের লাইন এসে এক্সট্রা, আর যদি বাথরুমের পানি যাবে টাঙ্কিতে, আর এটার লাইন এসে এক্সট্রা।
হ্যাঁ,
ভবিষ্যতে আমার এটা মাটির তল দিয়ে পাইপ দিয়ে পুকুরে কে ব্যবহার করে না, পুকুরে সবাই পানির লাইন দিছে, কাঁচা পানির লাইন। ওই কারণে পুকুরে 1 ডিসিম নিলে আজীবন দোতলা করলে সামনে আরো কোনো কিছু বাড়তি ইয়ে হলো পানি কোনো জায়গা হইলে হবে না।
আচ্ছা
এখন তো এটা তো সরকারি ড্রেন না বলে ড্রেনের ভিতরে গোসলখানা পানি যাবে।
আচ্ছা
এই কারণে পুকুরে এক ডিসিম নিলে উন্মুক্ত।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয় জানতে চাইবো, কোনো কাস্টমার যদি নিতে চায় তাহলে সে টোটাল নিতে গেলে কত টাকা তাকে দিতে হবে?
এখন দিনে আমি এখন 50 লাখ টাকার মাধ্যমে বিক্রি করে দেবো
অর্থাৎ এই 6 ডিসিম মিলাইয়া আপনার এই বিল্ডিং সহ টোটাল এই 50 লক্ষ টাকা হলে আপনি বিক্রি করে দিবেন।
এই সব কিছু। হ্যাঁ জি,
আচ্ছা, আর এই যে সম্পত্তিটা, এটা কি আপনার এই ক্রয়কৃত সম্পত্তি না আপনার আসলে উত্তরাধিকার সূত্রে পাওয়া এই জায়গাটা?
এটা আমার নামে আমার আব্বা দলিল করে দিছে এককভাবে।
আচ্ছা, তাহলে এটা আপনার বাবার নামই ছিল, আপনাদের ভাইদেরকে ভাগ করে দিয়ে দিছে।
হ্যাঁ আমার এককভাবে, হ্যাঁ দিয়ে আমারটা আমাকে এক্সট্রা দলিল করে দিয়েছে, এটা আমার একক দলিল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আর আপনি আর একটা বিষয় আমরা জানতে চাইবো, আপনি যদি এখান থেকে আসলে বিক্রয় করে দেন তাহলে আপনি পরবর্তীতে কোথায় যাবেন? এটা তো আপনার একটা বসত ঘর।
এটা আমার বসত ঘর, আমি যে কোনো একটা ব্যবসা মার খায় যাওয়ার কারণে আমার বসত বাড়ি চলে যেতে হয়। আমার বাল বাচ্চা বেগুন ছোট, আমি কোথাও এখন ভাষা না থাকবো আপাতত।
হ্যাঁ,
এই যেহেতু ডানা রাখি, যদি আমার কোনো কিছু হয়ে যায় আমার বাল বাচ্চা ছোট, এগুলো কে দেখবে?
আচ্ছা,
এই কারণে আমি বসত বাড়ি চলে যেতেছি ঋণমুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ। আসলে আপনারা কেউ যদি ওনার এই জমিটি বাড়িটি যদি ক্রয় করতে চান, আমি বাড়িটি আরেকবার দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আসলে বাড়িটির অবস্থান। তো এই বাড়িটি যদি আপনারা নিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন। আর আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার একটা মোবাইল নাম্বার বলবেন আমাদের।
বলেন।
জি, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01836 172462।
হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ। তো ওনার নাম্বারটি আসলে দেওয়া হয়ে গেল এবং আমরা স্ক্রিনে ভিডিওর সামনে কিন্তু ওনার নাম্বারটি লিখে থাকবে। তো কেউ যদি এই বাড়িটি যদি আসলে ক্রয় করতে চান ওনার সাথে যোগাযোগ করবেন। আর এই বাড়িটির আসলে লোকেশনটা আমি একটু বলে দিই।
আইডিয়াল স্কুল আছে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ঘর, এটা কিন্তু আইডিয়াল স্কুল, এবং এই যে আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দিলদার মার্কেট, মজদিপুর দিলদার মার্কেট। এই মজদিপুর দিলদার মার্কেটের পশ্চিম পাশে হচ্ছে এই বাড়িটির অবস্থান, এবং এই বাড়িটি থেকে অল্প একটু পশ্চিমে গেলে সেটি হচ্ছে মজদিপুর দাখিল মাদ্রাসা।
পাশে, পশ্চিম সাইডে দাখিল মাদ্রাসা, সামনে আমার দোকান আছে, সামনে দোকান আছে।
তো লোকেশনটি আসলে খুবই সুন্দর এবং এই বাড়িটির সামনে কিন্তু আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দোকান, এখানে দুটি দোকান রয়েছে। তো লোকেশনটা আসলে খুবই সুন্দর। আপনারা যদি ক্রয় করার আগ্রহী হয়ে থাকেন অবশ্যই জনাব টিপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার সাথে আলাপ আলোচনার মাধ্যমে উনি আসলে 50 লক্ষ টাকা বলেছে সকল কিছু মিলিয়ে, তারপর আপনারা ওনার সাথে আলাপ করে যে রেট করা যায় ওইরকম একটা রেট নির্ধারণ করে আসলে ক্রয় করতে পারেন। তো আমাদের ভিডিওটি এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। আল্লাহ হাফেজ।